আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে এমন এক সময় আসে, আপনি হয়তো অনুভব করবেন allah আপনাকে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। কখনো কি এমন হয়েছে আপনি বারবার চিন্তা করছেন, এত কষ্ট, এত ভোগান্তি, কেন allah আমাকে এইসব দিয়ে যাচ্ছেন? কিন্তু জানুন, allah যখন আপনাকে কোনো পরীক্ষায় ফেলেন, তখন তিনি কিছু খাস নিশানি দেন, যা দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার পরীক্ষা শীঘ্রই শেষ হতে চলেছে। আপনি কি প্রস্তুত? কেমন হয় যদি আমি আপনাকে বলি এখনই আপনি সেই খাস নিশানিগুলোর মধ্যে চারটি একে একে শনাক্ত করতে পারবেন? আপনি কি কখনো চিন্তা করেছেন allah যখন আপনার পরীক্ষা নিয়ে আসেন তখন তিনি কিভাবে আপনাকে জানিয়ে দেন যে শেষ সময়ে পৌঁছেছেন? প্রথম সিগন্যাল হল আপনি নিজের ভিতর এক ধরনের শান্তি এবং আত্মবিশ্বাস অনুভব করবেন। ভাবুন তো, যখন আপনি জীবনের কঠিন সময়ে প্রবাহিত হচ্ছেন, সবকিছু অন্ধকার মনে হয়, হঠাৎ আপনি এক এমন একটি মুহূর্ত পাবেন যখন আপনার ভেতরে এক ধরনের শান্তি বিরাজ করবে। এই শান্তি আপনাকে অনুভব করাবে আপনি কেবল আল্লাহর হুকুম মেনে চলেছেন এবং আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। এটা ঠিক যেমন আপনি মনে করেছেন সব কিছু শেষ, কিন্তু allah আপনাকে এমন একটি অনুভূতি দিবেন যে কিছুটা হলেও allah আমার সঙ্গে আছেন আর আমি একা নই। allah যখন আপনার পরীক্ষা শেষ করতে চান তখন আপনার মনে এক ধরনের শান্তির অনুভূতি চলে আসে। আপনি এমন কিছু মুহূর্ত দেখতে পাবেন যেখানে আপনি চিন্তা করেছেন এই পরিস্থিতি তো একদম ভিন্ন ছিল, কিন্তু এখন কেন যেন শান্তি অনুভব হচ্ছে। হ্যাঁ, এটি সেই সময় যখন allah আপনার পরীক্ষা শেষ করে তার রহমত আপনার উপর এসে পড়ে। দ্বিতীয় সিগন্যাল আসে যখন আপনি পুরনো অভ্যাস ও দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসেন। দীর্ঘ সময় ধরে আপনি হয়তো কোনো খারাপ অভ্যাসে জড়িয়েছিলেন, কিন্তু যখন allah আপনার পরীক্ষা শেষ করার জন্য আপনাকে প্রস্তুত করেন তখন আপনি দেখতে পাবেন এখন আপনি সেই সব অভ্যাস পরিত্যাগ করতে পারছেন। এই পরিবর্তন আল্লাহর বিশেষ রহমত।
আপনি কি কখনো মনে করছেন allah যখন আপনার পরীক্ষা শেষ করবেন তখন আপনার পুরনো দৃষ্টিভঙ্গি বা অভ্যাস বদলে যাবে? আপনি কি এখন অনুভব করছেন সেই পরিবর্তনটি? পুরনো অভ্যাস থেকে মুক্তি পাওয়া। আপনি যদি এমন অনুভব করেন যে আপনি পুরনো খারাপ অভ্যাসগুলো ছেড়ে দিতে পারছেন, তবে এটি একটি বিশেষ সিগন্যাল। allah যখন আপনার পরীক্ষা শেষের দিকে নিয়ে আসেন, তখন তিনি আপনাকে নতুন জীবন দিচ্ছেন। এখন আপনি আল্লাহর পথে আরো বেশি মনোযোগী হবেন। তৃতীয় সিগন্যালটি হল যখন আপনি অন্যদের জন্য সহানুভূতি ও দয়ার অনুভূতি অনুভব করতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন আপনার নিজের যন্ত্রণার মধ্যে থেকেও আপনি অন্যদের কষ্ট অনুভব করতে শিখেছেন। এই পরিবর্তন হল আল্লাহর শক্তিশালী নিদর্শন যে আপনি একটি বড় পরীক্ষার মাধ্যমে ফিরিয়ে আসছেন, আর এখন আপনি অন্যদের সহায়তা করতে পারেন। এটা যেমন আপনি এখন বুঝতে পারছেন যে আপনি এতদিন নিজের জন্য কাঁদছিলেন, কিন্তু আজকাল অন্যদের কষ্ট দেখলে আপনি নিজেও কাঁদতে শুরু করছেন। আপনি এখন অন্যদের জন্য সহানুভূতিশীল হতে শুরু করছেন। আপনি বুঝতে পারছেন allah যখন আপনার পরীক্ষা শেষ করেন তখন আপনি শুধু নিজের কষ্ট অনুভব করেন না, বরং অন্যদের কষ্টও অনুভব করতে শুরু করেন। আপনি আপনার আশেপাশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আগ্রহী হন। চতুর্থ সিগন্যাল হল আপনি আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধৈর্য বৃদ্ধি পেতে শুরু করবেন। যখন আপনার পরীক্ষা শেষ হতে চলবে তখন আপনি জানবেন allah কখনো আপনাকে একা ফেলে রাখেন না। আপনার ভেতরে এমন এক ধরনের শক্তি এবং আস্থা আসবে যা আপনাকে প্রতিটি বাধা পার করতে সাহায্য করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আল্লাহর প্রতি আপনার আস্থা বাড়ছে এবং ধৈর্য সহকারে আপনি পরিস্থিতি মোকাবেলা করতে পারছেন? এই অনুভূতি তো তার প্রথম সিগন্যাল যে আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। এখন আপনি দেখতে পাবেন যতটুকু ভয় ছিল ততটুকু উত্তেজনাও আপনার মধ্যে থাকবে, কিন্তু আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধরতে শিখেছেন। আপনার ভেতর এক ধরনের আত্মবিশ্বাস আসবে যে allah আপনার পাশে আছেন এবং তিনি আপনাকে সুপারিশ করছেন। আপনার পরীক্ষা শেষ হওয়ার একেবারেই কাছাকাছি।
এখন আপনার মন নিশ্চয় ভাবছে, এটা সত্যি হতে পারে না। হ্যাঁ, আপনার পরীক্ষার শেষ মুহূর্ত আসতে চলেছে। একদিকে ভয়, অন্যদিকে উত্তেজনা, এই অনুভূতি একসাথে আসে। আপনি জানেন allah আপনাকে আপনার সমস্যার বাইরে নিয়ে যাচ্ছেন, কিন্তু কিছুটা ভয়ও কাজ করে। তবে ভয় পেলে চলবে না, কারণ আপনার পরীক্ষার পর allah আপনাকে এমন এক নতুন পৃথিবীতে নিয়ে যাবেন যা আপনি কখনো ভাবেননি। যখন আপনার পরীক্ষা শেষ হবে তখন এক নতুন সূচনা হবে। আপনি আল্লাহর পথে আরো দৃঢ়ভাবে চলতে শুরু করবেন। আপনি নতুন শক্তি এবং দিশা পাবেন। আর এটাই আল্লাহর রহমত। আপনার পরীক্ষা শেষ হলে জীবনের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? allah যখন আপনার পরীক্ষা শেষ করবেন তখন আপনি হয়তো ভয় পাবেন, কেননা আপনি জানবেন যে জীবনের পরবর্তী স্তরে প্রবেশ করতে চলেছেন। কিন্তু ভয় পেলে চলবে না, কারণ allah যখন আপনার পরীক্ষা শেষ করবেন তখন তার সাহায্য আপনাকে সবকিছু পার করতে সাহায্য করবে। আপনি কি চান allah আপনাকে তার পরবর্তী পরীক্ষা সফলভাবে পাশ করিয়ে তার সঠিক পথে নিয়ে যান? এখন এক উত্তেজনাপূর্ণ বিষয় আসছে। যখন আপনার পরীক্ষা শেষ হবে তখন আপনি আল্লাহর সঠিক পথে চলতে শুরু করবেন। তবে এটি কিছুটা কঠিন হতে পারে, কিন্তু জানবেন যে allah আপনার পাশে আছেন এবং তার সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তবে আপনার পরীক্ষা শেষ হয়ে গেলেও জীবন সবসময় একটি চলমান পরীক্ষা। আপনি কি জানেন যে পরবর্তী পরীক্ষা কি হতে পারে আর আপনি কিভাবে এর জন্য প্রস্তুত হবেন? এই পরবর্তী পর্বে আমি তা জানাবো আপনাদেরকে, এই রহস্যর উত্তর। তবে আপনার প্রস্তুতি এখন থেকেই শুরু করুন। allah আপনার পথে আছেন এবং আপনি যদি তার সাহায্য গ্রহণ করেন তবে আপনার পরীক্ষা আর কখনো শেষ হবে না। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে জানান কিভাবে আপনি আল্লাহর পথে ফিরে এসেছেন এবং কিভাবে আপনার জীবনে পরিবর্তন ঘটেছে। allah আমাদের সকলকে সঠিক পথ দেখান। আমিন।